আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে পাঁচটি অভ্যাসের কথা বলবো, যে পাঁচটি অভ্যাস আপনার মানসিক শান্তিকে বৃদ্ধি করবে, আপনার মানসিক প্রশান্তিকে ধরে রাখতে সহায়তা করবে। আমরা জীবনে অনেক কাজ করি, অনেক সফলতার অনুসন্ধান করি, কিন্তু দিন শেষে মাঝে মধ্যেই আমরা কেমন জানি অন্তরে একটা অশান্তি ফিল করি, অন্তরে প্রশান্তি আমরা অনুভব করতে পারি না। তো আজকে পাঁচটি অভ্যাস আপনাদেরকে বলছি, যে পাঁচটি অভ্যাস অনুসরণ করলে আপনি যেমন পরিস্থিতিতে থাকেন না কেন আপনি মানসিক শান্তি অর্জন করতে পারেন। বলতে পারেন মানসিক শান্তি ধরে রাখার এবং অর্জন করার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। তো মানসিক শক্তি বা মানসিক শান্তিকে ধরে রাখার ক্ষেত্রে প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে মাইন্ডফুলনেস এবং বর্তমানের যে মুহূর্ত সেই মুহূর্তে সচেতন থাকা। আমি প্রথমে বিস্তারিত ভাবে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি এবং ভিডিওর শেষে আমি সংক্ষিপ্ত আকারে সেই পাঁচটা বিষয় আপনাদের সামনে আমি স্ক্রিনে দিয়ে দিব। তো প্রথম যে বিষয়টা কথা বলতেছি সেটা হচ্ছে মাইন্ডফুলনেস এবং বর্তমানে যে মুহূর্ত সেই ব্যাপারে সচেতন থাকা। মাইন্ডফুলনেস বলতে কি বুঝি আমরা? মাইন্ডফুলনেস হলো বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া। আপনি এখন যে কাজটা করতেছেন সেই কাজটার প্রতি হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিন, এটা আপনার মানসিক শক্তিকে বৃদ্ধি করবে। এবং এর উপকারিতা কি? এটি স্ট্রেস এবং দুশ্চিন্তা কমিয়ে দেবে এবং আপনাকে মানে বর্তমান যে মুহূর্ত, যে কাজ আপনি করছেন সেই কাজের সাথে নিজেকে ধরে রাখবার একটা মানসিকতা আপনার মধ্যে তৈরি করবে। এটা আপনি কিভাবে অনুশীলন করতে পারেন, অর্থাৎ মাইন্ডফুলনেস বা বর্তমান মুহূর্তকে সচেতন থাকার বিষয়টাকে আপনি কিভাবে উদযাপন করতে পারেন? এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, প্রতিদিন দিনে কয়েকবার গভীর শ্বাস নেবেন এবং নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিবেন, হুম এবং বডি স্ক্যান বা মেডিটেশন করুন, শরীরের প্রতিটি অংশ অনুভব করার চেষ্টা করুন। প্রতিদিনের কাজ যেমন হাঁটা, খাওয়া এবং গোসল করার সময় মাইন্ডফুলনেস থাকার চেষ্টা করুন। মানসিক শান্তি বৃদ্ধি এবং শান্তিকে ধরে রাখতে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কৃতজ্ঞতাবোধ চর্চা করা। কৃতজ্ঞতা চর্চা মানে হচ্ছে বিষয়টা এমন যে আপনি এই কৃতজ্ঞতাবোধ আপনাকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখবে এবং এটা আপনি এভাবে চর্চা করতে পারেন প্রতিদিন আপনার আপনার ডায়েরির মধ্যে আপনার যে ভালো কাজ আপনি করেন, অবশ্যই আমরা দিনে কিছু কাজ করি যে কাজগুলো আমাদের নিজেদেরকে থ্যাঙ্কফুল করে বা আমাদেরকে ধন্যবাদ দেওয়ার উপযুক্ত। আপনার ডায়েরিতে আপনি সেই কাজগুলোর জন্য নিজেকে ধন্যবাদ দিন, অর্থাৎ আপনি প্রতিদিন একটা, দুটা বা তিনটা এমন কাজ লিখুন যে কাজটির জন্য আপনি নিজেই নিজেকে ধন্যবাদ দিন। তাহলে দেখবেন আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এবং গবেষণাতেও এই বিষয়টা দেখা গেছে যে কৃতজ্ঞতা চর্চা যদি কেউ করে তাহলে এটা মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং নিজের মধ্যে সুখের যে অনুভূতি এটাকে বৃদ্ধি করে। তাহলে আমরা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য দ্বিতীয়ত যে কাজটা করবো সেটা হচ্ছে কৃতজ্ঞতা বোধকে চর্চা করব। আমাদের মানসিক স্বাস্থ্যকে উৎফুল্ল রাখতে আমরা তৃতীয়ত যে কাজটা করতে পারি সেটা হচ্ছে শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করা। কার্যকলাপের মধ্যে আমরা এটাকে রাখতে পারি প্রতিদিন কিছু সময় ব্যায়াম করা, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট বা পনেরো মিনিট বা আধা এক ঘন্টা হাঁটাহাঁটি করা এবং এটা মানে একদিনেই যে সবকিছু হয়ে যাবে সেটা এমন না, কিন্তু প্রতিদিন নিজেকে একটু সময় দেওয়া, নিজের শারীরিক উন্নতি হয় এমন কিছু কাজ দৈনন্দিন আমরা করা। আমরা সারাদিন ব্যস্ত শুধু নিজের পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু আপনি যদি আপনার শরীরের প্রতি মনোযোগ না দেন তাহলে তো হবে না। হ্যাঁ, আপনার শরীরেই তো, শরীরের যে শক্তি সেটাই তো আপনাকে এগিয়ে নেবে আপনার সফলতার দিকে। এই জন্য আপনার মানসিকতাকে, মানসিক শক্তিকে উৎফুল্ল রাখতে তৃতীয়ত যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করবেন, অর্থাৎ ব্যায়াম সহ এমন কিছু কার্যকলাপ যেগুলো আপনার শরীরকে সুস্থ রাখে, এমন কার্যকলাপে আপনি অংশগ্রহণ করবেন।
মানসিক স্বাস্থ্যকে স্থির রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য চতুর্থত আমরা যে কাজটা বা যে অভ্যাসটা গড়ে তুলতে পারি সেটা হচ্ছে পর্যাপ্ত এবং মানসম্পন্ন ঘুমকে নিশ্চিত করা। ঘুম আমাদের শরীরের ও মনের পূর্ণ গঠনে সহায়তা করে। ঘুমের জন্য কিছু পরামর্শ আমরা মানতে পারি। প্রতিদিন একটি নির্দিষ্ট টাইমে ঘুমাতে যাওয়া, আহ ঘুমানোর আগে স্ক্রিন টাইম এড়িয়ে চলা, একটি শান্ত এবং অন্ধকার পরিবেশে আমাদের ঘুমটা যেন হয় সেটা নিশ্চিত করা। অর্থাৎ আমাদের মানসিকতার আহ যদি আমরা উন্নতি ঘটাতে চাই, মানসিক প্রশান্তি যদি পেতে চাই, তাহলে চতুর্থত আমাদেরকে যে অভ্যাসটা গড়ে তুলতে হবে সেটি হচ্ছে পর্যাপ্ত এবং মানসম্পন্ন ঘুমকে রেগুলারলি নিশ্চিত করতে হবে। পঞ্চম যে বিষয়টি আমাদের মানসিক শক্তিকে উন্নতি করবে এবং স্থিতিশীল রাখবে, ভালো রাখবে, সেটি হচ্ছে প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করা। আমরা প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন বলতে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা আমরা বেশ কিছুভাবে করতে পারি। যেমন আমরা পার্কে হাঁটতে পারি বা গাছপালার সৌন্দর্য উপভোগ করতে পারি। আমাদের মাঝে মাঝে এমন হয় যে আমরা কাজ করতে করতে কখনো এই প্রকৃতিকে আমরা দেখাই হয় না। রাস্তাতে হেঁটে যাচ্ছি তার মানে যে প্রকৃতি দেখা হচ্ছে বিষয়টা এমন না, হয়তো ব্যস্ততার জন্য এত দ্রুত যাচ্ছি, আশেপাশে কি আছে না আছে সেটা খেয়ালই করছি না। সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে, আমরা কাজে ব্যস্ত, কিন্তু প্রকৃতির সাথে আমাদের কোনো যোগসাজশ নেই। এটা এড়িয়ে চলা। তো আমরা পার্কে হাঁটতে পারি, গাছপালার সৌন্দর্য উপভোগ করতে পারি, মানে বাগান করার অভ্যাসটা গড়ে তুলতে পারি। হ্যাঁ, এরপরে কিছু সময় ফ্রি টাইম হাতে নিয়ে আমরা আহ আকাশ দেখতে পারি, পাখি গাছপালার সৌন্দর্যকে উপভোগ করার আহ চেষ্টা করতে পারি, সুন্দর সকালের সূর্যোদয় দেখার অভ্যাস করতে পারি। আমরা মুসলমান, আমাদেরকে ফজরের নামাজ পড়তে হয়। আমরা ফজরের নামাজের পরপরই যদি না ঘুমিয়ে সকালটাকে একটু উপভোগ করি, একটু বাহিরে যাই, আহ সূর্যোদয় দেখি, তাহলে এটা কিন্তু আমাদের প্রকৃতির সাথে একটা যোগসাজশ তৈরি করবে। তো তো আলহামদুলিল্লাহ আমরা পাঁচটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, যে পাঁচটা বিষয় আপনার মানসিক শক্তিকে বৃদ্ধি করবে। আমি সংক্ষিপ্ত আকারে সেই পাঁচটা অভ্যাস আপনাদের সামনে আবারও তুলে ধরছি, যে পাঁচটি অভ্যাস আপনাদেরকে আহ মানসিক শান্তি দিবে, প্রশান্তি দিবে এবং মানসিক অবস্থাকে স্থিতিশীল রাখতে সহায়তা করবে। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মাইন্ডফুলনেস এবং বর্তমানে যে মুহূর্ত সেই ব্যাপারে সচেতন থাকা। দ্বিতীয় যে অভ্যাস সেটি হচ্ছে কৃতজ্ঞতা চর্চা করা। তৃতীয় যে অভ্যাসটি সেটা হচ্ছে শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করা। চতুর্থত যে অভ্যাস সেটা হচ্ছে পর্যাপ্ত এবং মানসম্পন্ন ঘুমকে নিশ্চিত করা। পঞ্চম যে অভ্যাস সেটা হচ্ছে প্রকৃতির সঙ্গে নিজেকে আহ সংযোগ স্থাপন করা, প্রকৃতির সাথে নিজেকে সংযুক্ত করা। তো সম্মানিত দর্শক, এই পাঁচটি অভ্যাস আপনি একদিনই করে ফেলবেন, আপনার অভ্যাসে পরিণত করে ফেলবেন, বিষয়টা হয়তো সম্ভবপর হবে না। কিন্তু এই পাঁচটি অভ্যাস আপনি শুনলেন আর রেখে দিলেন, তাহলে এখানেই থেকে যাবে, কোনো রকম পরিবর্তন হবে না। সেটা এই পাঁচটি অভ্যাসের কারণে, মানে অভ্যাসটি ভালো না এই জন্য পরিবর্তন হবে না আপনার জীবনের, বিষয়টা এমন না। আপনি এই বিষয়গুলোকে নিজের জীবনে অ্যাপ্লাই করেননি, এই জন্য আপনি আপনার জীবনে কোনো রকম পরিবর্তন দেখতে পাবেন না। কিন্তু আপনি যদি এই পাঁচটি অভ্যাসকে একটা খাতায় লিখে নিন এবং আপনার জীবনে এটাকে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনার জীবনের মানসিক স্বাস্থ্যের উন্নতি করবে, আপনি মানসিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠবেন, আপনি আপনার কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় প্রশান্তিকর অন্তর দান করুক, সবসময় আমাদের মন মানসিকতাকে স্থিতিশীল এবং ভালো রাখবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।